হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগস তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো, আজকে কিন্তু আমি সুজির দুধ পুলি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। খুব সহজে, মানে দু তিনটে উপকরণে কিন্তু আমার এত টেস্টি একটা মিষ্টি রেসিপি একদম। তো বন্ধুরা, আমার নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই একটা লাইক দিও। তো তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখো, আমার শুরু করছি রেসিপিটা। তো প্রথম কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি কিন্তু দুধ দিয়ে দেবো। তো যতটা সুজি দেবো ঠিক তার ডাবল কিন্তু আমি দুধটা দেবো। আমি দুধটা একটু বেশি না হলে কিন্তু সমস্যা হবে। তো আর আমি এক চামচ দুধের ভেতরে ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সাদা তেল দিলে কিন্তু সে টেস্টটা আসবে না। তো অবশ্যই তোমরা কিন্তু ঘি কিংবা বাটার যাই হোক দেওয়ার চেষ্টা করবে। তো আমি এটা একটু নাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। আর চিনি দিয়ে দিচ্ছি তার সঙ্গে। চিনি যে যেরকম খেতে চাও, যেমন মিষ্টি খাবে ঠিক তেমনই চিনিটা দেবে। আর আমার দুবার চিনি দিতে হবে, তো সেই অনুমানে। আর একটু লবণ দিয়ে দেবো সামান্য। আর আমি সুজি আর এর সঙ্গে কিন্তু পাউডারের দুধটা কিন্তু গুলে রেখেছি পাশে, পরে ব্যবহার করবো সেটা। তো দুধটা আবার দেখো জাল উঠে গেছে। তো আমি এবার সুজিটা আস্তে আস্তে দিয়ে দেবো। তো আমি কিন্তু যে বাটিতে দুধটা মেপেছি সেই বাটিতে কিন্তু আমি সুজিটা আস্তে আস্তে দিয়ে দেবো। হট করে কিন্তু গরম দুধে সুজি দিলে কিন্তু দলা পেকে যায়। তো একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে সামান্য লবণ না দিলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো আমি কিন্তু দেখো আস্তে আস্তে করে, তো স্পিড দেওয়া রয়েছে যেন বেশি তাড়াতাড়ি দেখাচ্ছে কি, আমি কিন্তু অল্প অল্প করে সুজিগুলো ব্যবহার করছি। তো দেখো একটা ডোর মতো তৈরি হয়ে গেছে আমার। তো দেখবে যখন পেঁচিয়ে উঠবে তখন ভাববে কি যে না, আমার ডোটা কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। খুন্তির সঙ্গে উঠে আসবে, তো দেখতেই পাচ্ছ খুন্তির সঙ্গে তো উঠে আসছে পুরো। তো এতেই বোঝা যাবে যে আমার সুজির যে মণ্ডটা তৈরি করেছি সেটা কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। তো আমার কিন্তু হয়ে গেছে, গ্যাস আমি অফ করে দিয়েছি। এবার তুলে নেব। তো হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি যেন ডোটা থেকে হাতে না লেগে যায়। তো হাতে খুব ঠান্ডা অবস্থায় কিন্তু এটা কিন্তু ব্যবহার করা যাবে না, হাতে সয় সেরকম গরম রেখে কিন্তু এর ছোট ছোট লেচি মতন, এই যে আমি একটু বেশ বড় বড় করে রেখেছি আর সব এক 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 সমান মাপের করেছি। তো আমার এক বাটি, আমার 10 টাকা যে সুজির প্যাকেট নিয়েছিলাম, তো আমি এক বাটি সুজি, পুরো সুজিটাও দিয়ে নিই। তো অনেক আমার এই মিষ্টিগুলো কিন্তু হয়েছে সুজির দুধ তুলে।
এক বাটি সুজিতে কমসে কম 15টা মতন আমার এই মিষ্টি হয়েছে কিন্তু। তোমরা চাইলে কম বেশি অবশ্যই করতে পারো, সেই হিসেবে জিনিসপত্র ঠিক পরিমাণ মতো দিয়ে দেবে কম বেশি করে। তাহলে আর আমি দেখো হাতে সব গোল গোল করে, তোমরা চাইলে একটু লম্বা শেপ দিতে পারো, তো আমি কিন্তু একটু গোল গোল চ্যাপটার মতো দিচ্ছি, এটা কিন্তু সুবিধা হয়। আর এটা কিন্তু দুধে দিলে ভয়ের কোনো কারণ নেই, একদম একবার দুধে দিলে পরে একদম পুরো কোনো টেনশান নেই, একদম ঝটপট হয়ে যাবে। আর দুধে দিলে ভাঙার কোনো ভয় নেই, এগুলো শুধু ফটাফট গোল করো। তো আমি দেখো পুরো সব আস্তে আস্তে করে আমি গোল করে নিয়েছি। তো দেখো আমার পুরো রেডি। তো আমার কিন্তু মোট 14টা মতন হয়েছে। তো আমি আবার দেখো কড়াইতে চলে এসেছি। তো আমি কিন্তু এখানে 1.5 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। তো আমার দুধটা কিন্তু আগের থেকে জাল করা ছিল, তো একটু জাল একটু করে রাখতে হবে। আর বাকি জালটা তো সুজির সঙ্গে তখন হবে, তখন কিন্তু মালাইয়ের আকারটা ধারণ করবে তখন। তো আমি দেখো 3-4টে এলাচ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে, তো দেখো এখানে তোমরা কিন্তু গুঁড়ো এলাচটা ব্যবহার করতে পারো। তো আমি আমার ঘরে ছিল না, তো আমি এই গোটা এলাচটাই ব্যবহার করছি, চিড়ে দিয়েছি। আর সামান্য একটু কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো এটা ফুটে উঠবে, তারপরে কিন্তু ওই সুজির এই ডোগুলো এখানে দিয়ে দেবো এক এক করে, আর চিনি দিয়ে দেবো। তো দেখো আমার দুধটা কিন্তু জাল হয়ে গেছে। তো এক এক করে দেখো সুজি ডোগুলো আমি নামিয়ে নিচ্ছি, এক এক করে দুধ দিয়ে দিচ্ছি। তো দেখো এক এক করে প্রায় সব দেওয়া হয়ে গেল। এবার সুন্দর করে আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। আর দুধটা কিন্তু একটু গাঢ় করে নেব। আর লাস্টে কিন্তু আমি পাউডারের দুধ দিয়ে দেবো একটু, যেন তাড়াতাড়ি মালাইটা হয়ে যায়, গাঢ় হয়ে যায়। তোমরা চাইলে পুরো গরুর দুধটা দিয়ে করতে পারো। আর দেখো আমি চিনি দিয়ে দিলাম। আর মিষ্টি যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে, বেশি চাইলে বেশি দেবে অবশ্যই, কম চাইলে কম করে দেবে। তো এবার আমি আস্তে মিডিয়াম জালে কিন্তু আস্তে আস্তে করে নেড়ে দেবো। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা ননস্টিক কড়াইতে করলে কিন্তু সুবিধা হবে। আর অ্যালুমিনিয়ামের জিনিস করলে তখন একটু নাড়বে, তো সেটাও সমস্যা নেই। যেহেতু দুধের জিনিস আস্তে আস্তে গাঢ় হবে, তো আর একটু নেড়ে নেড়ে নিতে হবে, নাহলে পরে নিচটা লেগে যেতে পারে। তো আমি দেখো মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। আর মিডিয়াম যা আছে দেখো আমার সুজির মালাইটা প্রায় হয়ে আসছে দেখো।
আর দুধের জিনিস বলো কে না খেতে পছন্দ করে, আর যদি এত তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন দেখো আমি এখানে কিন্তু আমি 10 টাকা 2 প্যাকেট দুধ আমি গরুর দুধের সঙ্গে গুলে নিয়েছিলাম হালকা গরম দুধের ভেতরে, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ফট করে আমার মালাইটা কিন্তু রেডি হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে দুধটা আর রেডি হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো এভাবে বুঝতে পারবে যে যখন দেখবে এটা কমপ্লিট হয়ে তখন থেকে দেখবে ভেসে উঠছে সুজি ডোগুলো দেখো। তো আমার প্রায় কিন্তু হয়ে এসেছে আমার। এটা বাচ্চা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আমি দেখো কি একটু করে নাড়ছি, কারো কি নিচে লেগে যেতে পারে, ওই জন্য কিন্তু বারে বারে নিচটা নেড়ে নেড়ে দিচ্ছি বারে বারে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো একটা মিষ্টি কিন্তু ভাঙবে না আমার। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা, এই মিষ্টি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো বাড়িতে। তো আমার দেখো গাঢ় হয়ে এসেছে আমার। তো আমার মালাইটা কিন্তু মোটামুটি প্রায় হয়ে এসেছে। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে, আমি এবার গ্যাসটাও অফ করে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো এই সুজির এই মালাইটা। তো দেখো আমি এবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো তোমরা এরকম করে সাজিয়েও নিতে পারো। একটা সুজির মিষ্টি দেখো দুধ পুলি একটাও ভাঙেনি আমার, একদম পুরো পারফেক্ট হয়েছে। তোমরা অবশ্যই পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করলে কিন্তু সমস্যা হবে তোমাদের আর কি মিষ্টিটা তৈরি করতে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি প্লেটে করে। তো সবকটা কিন্তু আমার অর্ধেকটা মতো আমি কিন্তু রেখে দিচ্ছি কড়াইতে, আর বাদ বাকি 7টা মতো প্রায় আমি সাজানোর জন্য প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার কড়াইতে কিন্তু আরও রয়েছে। আর মালাইটা দেখো কি সুন্দর পুরো গাঢ় হয়েছে। তো আমি সাজানোর জন্য উপরে কিন্তু সুন্দর করে কাজু দিয়ে দেবো আর একটু মালাই উপরে দিয়ে দেবো। তো আমি কাজুটা কিন্তু অর্ধেক করে করে নিয়েছি। তো এরকম করে দেখো প্রত্যেকটা কাজু আমি সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতেও কিন্তু খুব ভালো লাগবে আর খেতে তো সেই টেস্টি। তো এরকম করে দেখো সবকটা মিষ্টির উপরে কিন্তু আমি কাজুগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
তো আমি কাজুটা কিন্তু একটু হালকা আমি গরম করে ভেজে নিয়েছিলাম হালকা করে, তোমরা চাইলে এমনি নর্মালভাবেও দিতে পারো, একটু মুচমুচে ভাব করে নিয়েছিলাম কাজুটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার মিষ্টিটা, একদম পুরো পারফেক্ট। আর একটু মালাইটা উপরে দিয়ে দেবো, মানে দুটো এত সুন্দর জাল হয়েছে দেখো একদম। আর সত্যি খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। সুজি দিয়ে যে এত সুন্দর মালাই হয়, মানে না রান্না এটা না বানালে কিন্তু একদম বুঝতে পারবে না তোমরা। তো তোমাদেরকে আমি সাজিয়ে দেখিয়েও দিলাম। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে তোমাদেরকে তাহলে অবশ্যই আমি thank you জানাবো। তো দেখো, তো মিষ্টিগুলো দেখো একদম পুরো পরিপূর্ণ, একটা ভাঙেনি। তো এখানে দেখো লাইটের জন্য দেখো চেঞ্জ হয়ে গেছে, তো আমি একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে, মানে কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে দেখো, দেখেই বুঝতে পারছো কত সফট আর কতটা নরম। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার কখনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.